রামকে? কেই রাম? আচ্ছা, এই যে এত রাম রাম করিস, এগুলো তোদের হিংসা ঢাকার ছল। যে পেট পায়নি ভাত, তার রামে কি কাজ বল? রাম, এতই সহজ রামকে বোঝা, এতই সহজ রামকে খোঁজা। কত বছর ক্ষমতায় ছিলি যেন? রক্ত, ছল, চাতুরি, প্রতিশ্রুতি যেন তেন প্রকারেণ। আবার সেই একই জায়গায় ফেরা। তোদের জীবন কি ওই 34 দিয়ে ঘেরা? এক কাপড়ে ছেড়েছিল ঘর, রাজ রাজত্ব সরজুর চর। এই ত্যাগের জানিস কি নাম? রঘুপতি রাঘব রাজা রাম। এই ত্যাগই ফসল ফলায়, ভাত এনে দেয় চাষার থালায়। ভোটের বাজন, ভোটের গাজন, খিদে বেচে খায় যেসব সাজন, তারা রাম বুঝবে না। চাষির মতো লাঙল তুলে মাটি চিরে রাম খুঁজবে না, তারা রাম বুঝবে না। ক্ষমতা যারা আঁকড়ে থাকে, ক্ষমতার লোভে রক্ত মাখে, তারা রাম বুঝবে না। যোগীর মতো ত্যাগ করে সব, রামের ত্যাগ খুঁজবে না, তারা রাম বুঝবে না। হয়েছে হয়েছে, কি আছে এমন তোদের রামে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, যেদিকে তাকাই ডাইনে বাঁয়ে। রাম কি শুনবি তবে? সত্যিই শুনবি? প্রেমও তিনি, যুদ্ধও তিনি, তিনি শূন্য, তিনি মেদিনী। রাবণ হয়ে তিনি জ্বলেন চিতায়, তিনি বোধ পরমহংস গীতায়।
বিশল্যকরণী তিনি, নাগপাশী, ক্ষণে রাজা ক্ষণে বনবাসী, শৈলচূড়া তিনি, সূর্য সমান, কোটি হৃদয়ে তিনি বিরাজমান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শবরীর অপেক্ষা তিনি, সুগ্রীবের বল, মনের আঘাত তিনি, মারিচের ছল, অহল্যার মুক্তি তিনি, সমুদ্রের অহংকার, পাথরে জীবন খেলে স্পর্শে যাহার, তারার প্রশ্ন তিনি, মন্দোদরীর বিলাপ, বিভীষণের পুণ্য তিনি, মেঘনাদের সাপ, ভীষণ যুদ্ধ তিনি, যুদ্ধ বিরাম, বনবাসী তিনি, তিনি শ্রীরাম। জটায়ুর শক্তি তিনি, লক্ষণের শক্তিশীল, ভীষণ খরার মাঝে শীতল বিকেল, রাবণের ক্রোধ তিনি, তিনি গীতার বোধ, সীতার ত্যাগ তিনি, তিনি লক্ষণের বোধ, স্বর্ণমৃগ তিনি, তিনি তুনিরের তীর, যুদ্ধের মর্যাদা তিনি, তিনি মহাবীর, পিতার বচন তিনি, মাতার অভিমান, সূর্য ওঠার আগে শিশিরের গান। মন্দিরে আছেন তিনি, আছেন শাখায়, বৃক্ষে বৃক্ষে তিনি প্রতিটি কণায়, আলোতে আছেন তিনি, আছেন বাধায়, কার্যসিদ্ধি হলে তিনি সাধায়, মৎস্যে আছেন তিনি, আছেন বরাহ রূপে, মন্দিরে চাতালে তিনি অযোধ্যা ভূপে, তোমাতে আছেন তিনি, নিজেকে জাগাও। তাকে খুঁজতে হলে অন্তরে তাকাও।
রামকে খুঁজতে হলে অন্তরে তাকাও।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सुंदर विग्रह मेघ श्याम, गंगा तुलसी शालग्राम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। भद्रगिरीश्वर सीताराम, जगत जनप्रिय सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।